আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও বন্ধু, যাওয়ার বেলায় যেহেতু আপনি আবদার জানাইছেন আপনার উম্মতকে কিছু দেওয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। মনটা কি খারাপ? গালে হাত দিয়ে বসে গেছে। সুবহানাল্লাহ না কইবেন না? 50 ওয়াক্ত নামাজ দিছে, খুশি না বেজার? নামাজই তো হল, 50 ওয়াক্ত দিছে, তাই সুবহানাল্লাহ মুখ দিয়ে কি হবে? কয়েকটা নামাজ দিছে বলেন? 50 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা দিয়ে দিছে। আল্লাহ নবী খুশিতে বাগবাগ হয়ে গেছে, আমার উম্মতকে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিছে। আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, মুসা আলাইহিস সালাম অনেক লম্বা। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও পয়গম্বর, আপনাকে আপনার আল্লাহ কি হাদিয়া দিছে? বলে, আমাকে দেয় নাই, আমার উম্মতকে হাদিয়া দিছে। বলে কি হাদিয়া? বলে 50 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ উম্মতকে দিছে। 50 ওয়াক্ত নামাজ। আমার আল্লাহ তাআলা আমারে মাত্র 2 রাকাত নামাজ দিয়েছেন। 2 রাকাত নামাজ আমার উম্মতকে পড়ার জন্য বলছি, তারা পড়তে পারে নাই, মাত্র 2 রাকাত। আপনার উম্মতের চাইতে আমার উম্মতরা বড় শক্তিশালী ছিল, ক্ষমতার দিক দিয়া তারা অনেক বড় ছিল, শক্তির দিক দিয়েও তারা বড় ছিল, সব দিক দিয়া তারা বড় ছিল। আমার উম্মতেরা বলতে পারে নাই, সেই জায়গায় আপনার উম্মত এত দুর্বল, 50 ওয়াক্ত নামাজ আপনি আপনার উম্মতকে দিয়ে দেন, তাহলে তারা কিভাবে? আল্লাহ নবী দেখলেন যে না, কথা তো ঠিকই, আমার উম্মতরা তো আসলেই দুর্বল, 50 ওয়াক্ত নামাজ পড়তে পারে। দৌড়াইয়া চলে গেলেন আবার, আল্লাহ সম্ভব, ঠিক আছে যান, 5 ওয়াক্ত কমাই দিন, 45। এভাবে আসতে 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 যাইতে যাইতে কমাইতে কমাইতে 45 ওয়াক্ত নামাজ কমাইয়া দিলেন, 5 ওয়াক্ত নামাজ। সে 5 ওয়াক্ত নামাজ নিয়ে আবার যখন মুসার কাছে আসছেন, আপনি প্রশ্ন, এটাও পারবেন। মুসা আলাইহিস সালাম সেই দিন যে বলছিল 5 ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা পড়তে পারবে না, এই কথাটা কি এখন ঠিক না পড়ে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা রে, 50 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ আমার উম্মতকে দিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার গেছি, আল্লাহ তাআলা কমাইতে শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ। এখনো যদি তুমি আমাকে আবার যাইতে বলো, আমার মনে লজ্জা লাগে না, যাব না, তবে আমি আমার আল্লাহ তাআলাকে কিছু আবদার করতে পারি। বলে যাও। চলে গেছে। আল্লাহ তাআলাকে গিয়ে বলতেছেন, ও রব্বুল আলামিন, 45 ওয়াক্ত নামাজ কমায়া দিছে, তার মানে আমার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজের সওয়াব থেকে। সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজের সওয়াব থেকে তারা বঞ্চিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাবিব পেরেশান হয়ে গেছেন, না না, আমি আল্লাহ আপনাকে পেরেশানির মধ্যে ফেলবো না। যদিও আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিছি, কমাইতে 45 ওয়াক্ত নামাজ কমাইতেছে, 5। আপনার উম্মতরা যদি এই 5 ওয়াক্ত নামাজ যদি ঠিকভাবে সুন্দরভাবে আদায় করে, ও হাবিব জান, ওয়াদা করলাম 5 ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমি আল্লাহ তাআলা আপনার উম্মতকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। 5 ওয়াক্ত নামাজ বুঝেছেন? সে কথাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ তাআলা বলতেছেন, আকিমিস সালাতা, আমি নামাজের জন্য আদেশ করলাম, লিদুলুকিশ শামসি, সূর্য ওঠার পর। সূর্য ওঠার পরে আমরা জোহরের নামাজ পড়ি এবং আসরের নামাজ পড়ি। আল্লাহ তাআলা বললেন, জোহর এবং আসরের নামাজ পড়ার জন্য তোমাদেরকে নির্দেশ করলাম, ইলা গাসাকিল লাইল, রাত্র পর্যন্ত। এখন রাত্রে আবার কি নামাজ পড়ি? রাত্রের প্রথম অংশে আমরা মাগরিবের নামাজ পড়ি, দ্বিতীয় অংশে যাইয়া এশারের নামাজ পড়ি।
যারা কোরআন বুঝে না, হাদিস বোঝে না, এক প্রকার বেঈমান আছে, মাজার ভক্ত বাবারা আছে। অনেক সময় প্রশ্ন করে, তোমরা যে বলো বলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে কোথায় আছে? কয়েক কয়জন বিন্দু আকার পাঁচ ওয়াক্ত নামাজ, এই লেখা তো কোরআনের মধ্যে নাই। কোরআনের মধ্যে যেটা আছে ওইটার উপরে যদি তোমার ডিগ্রি থাকতো, তোমার যদি জ্ঞান থাকতো, তাহলে তুমি বের করতে পারত। এই কোরআনের মধ্যে পাঁচ। আল্লাহ এখানে বললেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামস, সূর্য ওঠার পরে যেই নামাজ, সেই নামাজের আদেশ তোমাদেরকে করলাম। এবার সূর্য ওঠার পরে আমরা যোহরের নামাজ পড়ি আর আসরের নামাজ পড়ি। ইলা গাসাকিল লাইল, রাত্র পর্যন্ত, রাত্রের প্রথম অংশে আমরা কি নামাজ পড়ি, দ্বিতীয় অংশে কি নামাজ? এবার বলেন কয় ওয়াক্ত হইল? চার ওয়াক্ত হয়। তার মধ্যে এক ওয়াক্ত। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া কুরআনাল ফাজর, ফজরে তোমরা কোরআন বেশি বেশি তেলাওয়াত করবা, লম্বা লম্বা সূরা দিয়া। কারণ ফজরের সময় আমার রহমত অনবরত নাযিল হইতে থাকে। এই সময় যে যত বেশি কোরআন তেলাওয়াত, নামাজের ভিতরে পড়লে অনেক সওয়াব, নামাজের বাইরে পড়লে সওয়াব। ফজরের সময় বেশি বেশি কোরআন তেলাওয়াত। ফজরের নামাজ তাহলে ওখানে গেল চার ওয়াক্ত, এখানে ফজরের নামাজ তাহলে কয় ওয়াক্ত হইল? পাঁচ ওয়াক্ত হইল। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয় নিশ্চয় ফজরের কোরআন তেলাওয়াত এটা তোমাদের জন্য সাক্ষী হিসাবে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাক্ষী হিসাবে থাকবে। মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে বলেন এটার অর্থ হইল আল্লাহ রাব্বুল আলামিন ফজরের সময় আসমান থেকে একদল ফেরেশতা নাজিল করেন, আবার সন্ধ্যার সময় সেই ফেরেশতাগুলো নাজিল করতেন, তারা সারা রাত্র আপনাকে আমাকে পাহারা দিত। ওই সমস্ত ফেরেশতারা ফজরের সময় আসমানে চলে যায়, আবার দিনের বেলা আপনাকে আমাকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ তাআলা ওই সকাল ফজরের সময় ফেরেশতা। এখন আপনি আমি যদি এই সময়টায় কোরআন তেলাওয়াত করি, ফজরের নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করি, যেই সমস্ত ফেরেশতারা সারা রাত আপনাকে আমাকে পাহারা দিচ্ছে, এরা যখন চলে যাবে, আর যাদেরকে দিনের বেলা পাহারা দেওয়ার জন্য সময় পাঠাবে, দুই দল ফেরেশতা এক জায়গায় একত্রিত হয়ে যখন দেখবে যে আল্লাহর অমুক অমুক বান্দারা ফজরের নামাজ কোরআন শরীফ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহ নবী বলতেছেন এই যে দুই দল ফেরেশতা, এই দুই দল ফেরেশতা সাক্ষী হিসাবে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষে কোরআনের পক্ষে সুপারিশ করে তোমারে বিনা হিসাবে আল্লাহ এই হলো পাঁচ ওয়াক্ত নামাজের কথা। এবার আসেন এর পরের কথা। আল্লাহ রাব্বুল আলামিন পরে বলতেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওয়া মিনাল লাইলি, রাত্রের কিছু অংশে যায়, রাত্রের কিছু অংশে শেষ রাত্রে ফাতাহাজ্জাদ বিহি, তোমরা যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ পড়ো, নাফিলাতান লাক, তোমাদের জন্য নফল, এটা তোমাদের জন্য তাহাজ্জুদের নামাজ যদি তুমি পড়ো শেষ রাত্রে, এটা তোমাদের জন্য কি বলেন? নফল। ও ভাই, এবার আপনাদের কাছে কিছু শিক্ষিত পণ্ডিত, কিছু অমূর্খ পণ্ডিত, এদের বক্তব্য বলি। এই শিক্ষিত কিছু পণ্ডিত আছে আর মূর্খ কিছু পণ্ডিত আছে। এরা বলে নফল বলতে কিছুই নেই, নফলের দরকারটা কি? নফলের কথা আল্লাহ কোরআনে আছে না? কথা বলেন, আমি মিথ্যা কইছি? যারা কোরআন শরীফ পড়তে পারেন, কোরআন শরীফ 290 নম্বর পৃষ্ঠা বনি ইসরাঈল সূরা বের করেন। শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বা, এটা তোমার জন্য নফল নামাজ হিসাবে হবে। তাহলে এবার যারা কিছু শিক্ষিত পণ্ডিত আর কিছু মূর্খ পণ্ডিত যারা বলে নফল ফফলের দরকার নেই, শুধু ফরজ পড়লেই হবে, কে বলছে? চান্দুমিয়া। ফরজ এইটা তোমার নৈতিক ইবাদত দায়িত্ব তোমার করতেই হবে। আমরা চাকরি করি, যারা যারা চাকরি করে, বাস চাকরির সময় আছে 8টা থেকে বা 10টা থেকে 5টা পর্যন্ত বেতন দিতে হয়, তাহলে তোমার এই চাকরি এই টাইম টু টাইম তোমার করা লাগবে। বেতন ধরা আছে 30,000, 20,000 টাকাই।
এবার যদি কোনো আল্লাহর বান্দা চাকরির পাশাপাশি ওভার টাইম যদি আপনার সেই মালিকের করে, ওভার টাইম যদি করে, ওভার টাইম করলে কি হবে? বলে ওভার টাইম করলে তুমি তো বোনাস পাবাই পাবা, সাথে সাথে ওই মালিক যদি তাকে যে তোমার কাজকর্ম খুবই ভালো, তোমার একেবারে অতি আপন বানায় দেবে। কি ঠিক না? অতি আপন বানায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে এই যে তোমাদের জন্য যে নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, এই নামাজ যদি তোমরা পড়ো, এক কথায় নফল ইবাদত যদি তোমরা করো, তাহলে তোমাদের লাভটা কি? আল্লাহ বলেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। অচিরেই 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 তোমরা তোমাদের রবের কাছে প্রশংসনীয় একটা স্থান তোমরা পেয়ে যাবা, আল্লাহর মুকাররব বান্দা হয়ে যাবা, আল্লাহর খাস বান্দা হয়ে যাবা। প্রথম আয়াতের মধ্যে বলছি পাঁচ ওয়াক্ত নামাজের কথা সেখানে আছে, সেই জায়গায় যা বলে নাই আল্লাহর মুকাররব বান্দা হয়ে যাবা, সেই জায়গায় আল্লাহ বলে নাই। কেন বলে নাই? কারণ তুমি আল্লাহর নিয়ামত খাও, তুমি আল্লাহ তোমার আদেশ করছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, এটা তোমার করতেই হবে। তবে আল্লাহর যদি মুকাররব বান্দা হইতে হয়, নফল ইবাদত ছাড়া বিকল্প না। এবার তুমি আর আমি যদি বলি শিক্ষিত পণ্ডিত হইয়া বা অশিক্ষিত পণ্ডিত হইয়া শুধু ফরজ পড়লেই হবে, নফলের দরকার নাই, তোমার মতন পণ্ডিত আল্লাহর আদালত কোনো দরকার নাই। এরপরে আসেন বুখারী শরীফ, যে বুখারী শরীফের ব্যাপারে কোনো মতানৈক্য নাই, সেই বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করছি, আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসটা হাদিসে কুদসি। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যে ব্যক্তি আমার ওলিদেরকে গালি দেয়, যারা আমার ওলিদেরকে, যারা আমার বন্ধুদেরকে বিভিন্ন ভাষায় গালি দেয়, তারা যেন আমি আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করল। নাউজুবিল্লাহ বলতেন না? যারা আল্লাহর ওলিদেরকে গালি দেয়, নাক ছিটকায়, এদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? তারা যেন আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। আপনি আর আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করব।
ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি ইয়াতাকাররাবু বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাসতু আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বুখারী শরীফের হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ বলেন, কোন জিনিসের মাধ্যমে আমার বান্দাগুলো আমার কাছে বেশি নৈকট্যবান হইতে পারে না। আমি যে সমস্ত বিষয় তাদের উপরে ন্যস্ত করেছি, ওই সমস্ত বিষয়ের মধ্যে কোন বিষয়ে বান্দা আমার নৈকট্য অর্জন করতে পারে না। কথা ভালোভাবে বুঝবেন হাদিস। আমি আল্লাহ তাআলা যা কিছু তাদের উপরে ন্যস্ত করেছি, কোন জিনিসের মাধ্যমে তারা আমি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে না। ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর মাধ্যমে জানায়া দেন, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহিব্বা। আমার দিকে তাকান, বন্ধ হয়ে গেছে। যে বান্দা শুধু একমাত্র নফল ইবাদতের মাধ্যমে আমি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারে। কথা বোঝেন নাই? বানায় বানায় কইতেছি, কথা কয় না দিক। বুখারী শরীফের হাদিস, বান্দা নফল ইবাদতের মাধ্যমে একমাত্র আমার নৈকট্য অর্জন করতে পারে। হাত্তা আহিব্বা, ওই বান্দা যখন নফল ইবাদত করতে থাকে করতে থাকে করতে থাকে, শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে, আবার ফজরের পরে ইশরাকের নামাজ পড়ে, সূর্য উঠে যাওয়ার পরে চাশতের নামাজ পড়ে, মাগরিবের পরে দুই রাকাত আওয়াবিনের নামাজ, মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, এগুলো সব নফল ইবাদত। মসজিদ মাদ্রাসায় দান করে, এগুলো সব নফল ইবাদত। এতিম মিসকিন অসহায়দেরকে খাওয়ায়, দান করে, এগুলো সব নফল ইবাদত। এই নফল ইবাদত যখন বান্দা করতে থাকে, এক পর্যায়ে আমি আল্লাহ তাআলা আমি আমার বান্দারে অতি মাহবুব বানায় নেই, আমি আল্লাহর কাছে তার অতি নিকটবর্তী আমি আল্লাহ বানায়। ফাইদা আহবাবতুহু, যখন আমি আমার বান্দারে ভালোবাসতে শিখি, ভালোবাসতে শুরু করি, কুনতু সামআহুল্লাযী ইয়াসমা, বলে আমি ওই বান্দার কান আমার কান হয়ে যায়, যেই কান দিয়ে সে শোনে। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, আমার চোখ ওই বান্দার চোখ হয়ে যায়, যেই চোখ দিয়ে সে দেখে। ওয়া ইয়াদাহুল্লাতী আমার হাত ওই বান্দার হাত হয়ে যায়, সেই হাত দিয়ে ভালো জিনিস দেখে, ভালো জিনিস করে। আমার পা ওই বান্দার পা হয়ে যায়, যে পা সে চলতে থাকে। ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, আর ওই বান্দা যখন নফল ইবাদত করার পর আমি আল্লাহ তাআলার কাছে হাত উঠায়া কোনো কিছু চায়, আমি আল্লাহ তাআলা তার অবশ্যই অবশ্যই সেই জিনিসটা দান করি। বুখারী শরীফ। অতএব প্রিয় ভাইরা, ফরজ নামাজের পাশাপাশি নফল ইবাদতের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? আপনি পড়েন না সেটা ভিন্ন জিনিস, বিরোধিতা করার কোনো সুযোগ নেই। বিরোধিতা করার কি নাই? কোনো সুযোগ নাই। আপনি পড়েন না, এটা আপনার ভিন্ন বিষয়। আপনি জিকির করেন না, আপনার ভিন্ন বিষয়। আপনি তাহাজ্জুদ পড়েন না, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ পড়েন না, এটা আপনার ইখতিয়ার। কিন্তু আপনি এই নফল ইবাদতের বিষয়ে আপনি নাক গলাইতে পারেন না। নাক গলাইলে খবর আছে আল্লাহর। এজন্য সাবধান, মূর্খ পণ্ডিত আর শিক্ষিত পণ্ডিত হওয়ার দরকার নাই। কোরআন হাদিস আগে শেখো, পড়ো, বোঝো, তারপরে আলোচনা করবা, তখন সেই কথার গ্রহণযোগ্যতা হবে। কোরআন পড়ো না, কোরআন বোঝো না, হাদিস বোঝো না, কিছুই বোঝো না, খালি সিন্না সিন্না মোবাইলের ওই জায়গা তুমি একটু, ওখানে তুমি একটু, অমুক দোকানে বসে বসে একটু, এইগুলা শিখতে শিখতে খালি সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি করবা। ফেতনা কি তোমার নিয়ে? সমস্ত ফেতনাবাজি করার দরকার নেই। আমি আবারও বলি, বলেন, ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতের কথা কে বলছেন? সবাই বলেন, কে বলছেন? ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত দরকার আছে না নাই? এবার শেষমেশ আপনার কাছে একটা প্রশ্ন, বলেন তো আপনি, আমি যে ফরজ ইবাদত করি, এই ফরজ নামাজ যে আপনি আমি করতেছি বা যাই কিছু করতেছি, এইটা যে আমাদের হয়ে যাইতেছে, এর কোনো গ্যারান্টি আছে? হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই যে টুটা ফাটা যে সমস্যাগুলো ফরজ নামাজের মধ্যে হইতেছে, এই ফরজ নামাজের টুটা ফাটা সমস্যা, এই ঘাটতিগুলো আল্লাহ তাআলা নফল ইবাদতের মাধ্যমে পূরণ করেন। যে ভালো কাজ না খারাপ কাজ? এজন্য আমরা ফরজ ইবাদতের পাশাপাশি ইনশাআল্লাহ যতটুকু সম্ভব নফল ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।